রোজা রাখলে কি লাভ হবে, পুরস্কার কি? এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে এমন ৫টি পুরস্কার দান করেছেন যা অন্য কোনো পয়গম্বরের উম্মতকে আল্লাহ দেননি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সিয়াম সাধনা যখন আল্লাহ পাকের বান্দারা করবে, নবীর উম্মতেরা যখন করবে, ১ নম্বর পুরস্কার হলো রোজাদার ব্যক্তির মুখ থেকে যে রোজা রাখার কারণে একটি ঘ্রাণ বের হয়ে আসে, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে এই ঘ্রাণ মিশকে আম্বারের সুগন্ধির থেকেও প্রিয়। সুবহানাল্লাহ। তো অনেকে মনে করে তাহলে দাঁত মাজার দরকার নাই, গন্ধ যত বেশি মিশক আম্বার তত বেশি। বিষয়টা এমন নয়। বিষয়টি হলো সারাদিন যে আপনি খেলেন না, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পাকস্থলীতে খাদ্যনালীতে পানি খাবার যে পৌঁছলো না, এ না পৌঁছার কারণে যে একটি ঘ্রাণ বের হয়, এর অর্থ হলো এটা। কারণ রোজার দিনে মেসওয়াক করা হলো আলাদা একটি সুন্নত। প্রত্যেক উজু, প্রত্যেক সালাতের আগে কি করবেন? মেসওয়াক করবেন। মেসওয়াক ধনী গরিব সবার জন্য করা সম্ভব, নারী পুরুষ উভয়ের জন্য সুন্নত। প্রত্যেকের জন্য, পরিবারের সদস্যদের জন্য যেমন ব্রাশ কেনেন, একটা করে কি কিনবেন? মেসওয়াক বলা হয় গাছের ডালা বা শিকড়। তো এই যে রোজাদার ব্যক্তির মুখ থেকে যে ঘ্রাণটা আসে, কাল কিয়ামতের ময়দানে সে যখন উঠবে তার মুখ থেকে মিশকা আম্বারের সুগন্ধির থেকেও বেশি সুগন্ধি বের হতে থাকবে। সুবহানাল্লাহ। হাসরবাসী বুঝে নেবে এই লোকটা রোজাদার ছিল। আরেকটি ব্যাখ্যা হলো, ওই যে গন্ধটা আসে আমার আল্লাহর কাছে এটা অনেক বেশি মিশকা আম্বারের থেকে পছন্দনীয় এবং প্রিয়। এই সুঘ্রাণ আল্লাহ রোজাদার ব্যক্তিকে দান করবেন। দ্বিতীয় পুরস্কার হলো রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রের যত মাছ আছে সমস্ত মাছ মাখলুক আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। মাছের সংখ্যা আপনি বলতে পারবেন? অসংখ্য অগণিত। এক বর্ণনা এসছে যে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারাও রোজাদার ব্যক্তির জন্য আল্লাহর কাছে ইস্তেগফার, ক্ষমার দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। ৩ নম্বর পুরস্কার রোজাদার ব্যক্তির জন্য, রমজান মাস যখন এসে যায় রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে সাজাইতে বলে। সুবহানাল্লাহ। আমার বান্দা কষ্ট করে এক মাস সিয়াম সাধনা করছে, জান্নাতটাকে বান্দার জন্য সাজাতে থাকো। বান্দা যখনই মৌতের বিছানায় শুয়ে যাবে, আমার এই সাজানো জান্নাতে তাকে আমি প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা দেওয়া হয়েছে, বর এবং কনে সামনে বিবাহ আসবে, যাদের সামর্থ্য আছে স্বাবলম্বী, অনেকেই 1 মাস 2 মাস আগেই বিয়ের আয়োজন শুরু করে কিনা। রোজাদার ব্যক্তির জন্য জান্নাতকে এক বর্ণনা অনুযায়ী বছরের প্রথম দিন থেকে আল্লাহ জান্নাতকে সাজানো শুরু করে দেন। সুবহানাল্লাহ। খালি মৌতির বিছানায় শুইবেন আর জান্নাতে ঢুকবেন।
4 নম্বরে রোজাদার ব্যক্তির জন্য রমজানের যে পুরস্কার সেটা হলো, রমজান মাস যখন আসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল পরিয়ে দেওয়া হয়, যার কারণে শয়তান অন্যান্য 11 মাসে যেভাবে গুনাহ করায় রমজান মাসে সেভাবে গুনাহ করাতে পারে না। দেখবেন রমজান মাসে বেনামাজিও নামাজ পড়ে, আছে কি নাই? কম বেশি রোজা রাখে। অনেক শরাবখোর নেশাখোর রমজানের ইজ্জতের খাতিরে এভাবে সে অন্যায় কাজ ছেড়ে দেয়, সুদখোর সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়। বলবেন হুজুর সবাই তো ছাড়ে না, সবাই ছাড়বে না। কারণ একজন রসিকতা করে বলেছেন যে রমজান মাসে শয়তানকে তো শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে, তো রমজানে শয়তান তো দায়িত্ব পালন করতে পারতেছে না, তবে বাংলাদেশের ব্যবসায়ী যারা আছে তাদেরকে শয়তান দায়িত্ব দিয়ে বলছে আমি স্টপ আছি। কারণ কি? 11 মাস করে চুরি আর রমজান মাসে করে কি ডাকাতি। সব ব্যবসায়ী না, ইল্লা মাশাআল্লাহ কিছু ভালোও আছে। রমজান মাস আসলেই তেল পাওয়া যায় না, ছোলা পাওয়া যায় না, চিনি পাওয়া যায় না, লেবুর হালি 40-50-এ চলে যায়, ইত্যাদি ইত্যাদি। আছে কি নাই? এগুলো মানুষের কাতারে পড়ে কিনা আমার বুঝে আসে না। অন্যান্য দেশের অবস্থা কি? মুসলিম দেশ বাদ দেন, সেখানে তো ভরপুর আপ্যায়ন হয়। এমনকি অমুসলিম দেশগুলোর শপিং মলে যান, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা থেকে শুরু করে, সেখানেও দেখবেন রমজান মাসে ফ্রির অফার চলতেছে, একটার সাথে একটা ফ্রি। তুমি মুসলমান, সর্বশ্রেষ্ঠ জাতি, তুমি কিভাবে এভাবে করো? তোমার দ্বারা তো এই আচরণ শোভা পায় না। পঞ্চম নম্বরের যে পুরস্কার, আল্লাহ নবী বলেন রমজান মাসে বান্দা যখন রোজা রাখে, রাতের শেষ ভাগ যখন এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তার পুরস্কার বুঝিয়ে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলেন, যা আমি আমার রোজাদার বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি কদরের রাতে? নবীজি বললেন, না, কদরের রাতের মর্যাদা আলাদা, সেটা তো আছেই। রমজান শুরু হলেই প্রতি রাতে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই রমজানের রোজার চমৎকার 5টি পুরস্কার। তবে সেই পুরস্কার তখনই পাবো যখন আমরা 6টি আদব সহকারে রোজা রাখবো।